আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন কলম্বো শ্রীলঙ্কা শহরে, আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন জিদ্দা বিমানবন্দরে। খেয়াল করুন কি দি কি বুঝাবো বাবার আমার, ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা। আব্বাকে পাঠালেন শ্রীলঙ্কা আর আম্মাকে পাঠালেন জিদ্দা বিমানবন্দরে। ভাইজান, গোটা পৃথিবীর মধ্যে দুইটা মানুষ, কোনো মানুষ নাই, বাড়ি নাই, ঘর নাই, জন নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কোনো কিছু নাই। যেদিন আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করলেন, সময়টা ছিল অন্ধকার রাত্রি। কি ছিল? অন্ধকার রাত্রি, একেবারে অমাবস্যার মতো অন্ধকার, গুট গুটে কালো অন্ধকার, হাত মেললে হাত দেখা যায় না। ওই কলম্বো শ্রীলঙ্কা পাহাড়ের চূড়ার মধ্যে আদম আলাইহিস সালাম আব্বাজান ডেকে বলেন, হায় হায়, কই পাঠালো আল্লাহ, তাও আবার গভীর রাত, জান্নাতের মধ্যে ছিলাম, কোনো অন্ধকার পাই নাই, কালো পাই নাই, কোনো অমাবস্যা পাই নাই, আলো আর আলো, নূর আর নূর, বরকত আর বরকত। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাবা অন্ধকার রাত্রে টিলার মধ্যে পাঠাইয়া দিলেন। আদম পয়গম্বর ভয় পাইতেছেন, হায় হায়, কোনো মানুষ নাই, জন নাই, কোনো গাছ নাই, পালা নাই, তরুলতা নাই, খোলা একটা ময়দানের মধ্যে পাঠালেন। একটা মানুষের আবাস পাইল তো একটু বুকে সাহস আছে, কথা কোন ঠিক কিনা? মানুষজনের শব্দ পাইল তো মনে একটু বল আসে, গাছ গাছালি পাক পাখালির শব্দ আসলো তো একটু বল আসে, কিন্তু গুট গুটে অন্ধকার, স্তব্ধ নিস্তব্ধ একটা শহর, বাড়ি নাই, ঘর নাই, কিচ্ছু নাই বাবা। এমন একটা জায়গার মধ্যে আমার আপনার আব্বাকে পাঠালেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা ভয় নিয়া ভয় নিয়া ভয় নিয়া চলতেছেন চলতেছেন চলতেছেন। হঠাৎ করে পূর্ব আকাশের মধ্যে নজর করে দেখি একটু একটু বর্ষা দেখা যায়। এটাকে আমাদের বাসায় বলে দলফর। কি মুরব্বীরা কি কয়? দলফর, মানে আজানের আগে যে ফর্সাটা হয়, সুবহে সাদেক। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন একটু দলফর দেখা যায়, একটু আলো দেখা যায় বাবা।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নজর করে দেখে ধল পরের কারণে, বর্ষা হয়ে যাওয়ার কারণে অন্ধকার দূরীভূত হয়ে যাচ্ছে, অন্ধকার চলে যায়, আলো আসতেছে, মোটামুটি নিচকে দেখা যায়, আশেপাশের জায়গাগুলো একটু দেখা যায়। কিন্তু উনি তো রাত্রে আগমন করেছেন, দিনে আগমন করেন নাই। তাই দিন বলতে উনি দুনিয়ার কিছু বোঝে না, দুনিয়া কেমন, দিনের আলো কেমন তিনি তো জানেন না। অন্ধকার থেকে সামান্য দলপর শুরু হয়ে গেল, একটু পূর্ব আকাশের মধ্যে আলো দেখা যায়। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিন কাছে ডেকে বলে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, আপনি আমাকে দুইটা নেয়ামত দিছেন। একটা নেয়ামত হলো আপনি আমাকে দুনিয়াতে অন্ধকারের মধ্যে পাঠাইলেন, অন্ধকার আপনার নেয়ামত, দিনও আপনার নেয়ামত। কথা বলেন ঠিক কিনা? রাতও আল্লাহর, দিনও আল্লাহর। এজন্য আদম আলাইহিস সালাম ডেকে বলে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, রাত্রি যেহেতু আমাকে দুনিয়ার মধ্যে পাঠালেন, রাত্র একটা নেয়ামত, এই রাত্রির নেয়ামতটা সরাইয়া আলোর একটা নেয়ামত আপনি ঢুকাইয়া দিলেন। আল্লাহ আপনি আমাকে দুনিয়া সম্বন্ধে একটু দেখাইতেছেন, ইয়া আল্লাহ দুইটা নেয়ামত আপনি আমাকে দিছেন, আমি আর আপনার নাফরমানি করব না। এক কথা না শুনিয়া এক ধাক্কায় দুনিয়াতে পাঠাইছেন, এখন যদি কথা না শুনি আরো ধাক্কা না জানি কোথায় পাঠাইয়া দেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, খুশি হয়ে গেলাম। আমি তোমাকে অর্ডারও করি নাই, দেও নাই, মেসেজও করি নাই, কোনো হুকুমও করি নাই। তুমি তোমার বুদ্ধি দিয়া, তুমি তোমার আকল দিয়া দুই রাকাত নামাজ যেহেতু পড়েছ, আদম রে তুমি শোনা, আমি আল্লাহ তোমাকে জানাইয়া দিলাম, এই দুই রাকাত নামাজ আমি কোন নবী রসুল পয়গম্বরকে দিব না, আমি আমার হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করব, তার উম্মতের উপর ফরজ করে দিব। ওই আখিরি জামানার নবীর উম্মতরা যদি অন্ধকার চলে যায়, ফর্সা আসতেছেন, এই টাইমে যদি ঠান্ডা পানি দিয়া উজু করেন, শীতের মধ্যে ঘর থেকে বের হইয়া মসজিদের মধ্যে গিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিয়া আমার সুবহান রাব্বিয়াল আলা কয়া ডাক দেয়, বান্দা আদম রে তুমি শোনো, আমি আল্লাহ তোমার নামাজ দেখে যেমন খুশি হয়ে গিয়েছি, আখেরি জামান নবীর উম্মতদের ফজরের নামাজগুলো দেখে আমি আল্লাহ তেমন খুশি হয়ে যাব। লা ইলাহা।
কিও কষ্ট হইতেছে আপনাদের? আওয়াজ দিলেন না যে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বিরক্ত হইতেছেন? কষ্ট হচ্ছে? সামনে বাড়াবো। ফজরের নামাজ আমরা কার মাধ্যমে পাইলাম? আমাদের আব্বা আদম আলাইহিস সালামের মাধ্যমে। কোন সুবহানাল্লাহ। আপনাদেরকে জিগিরে লাগাইলাম, আপনারা আওয়াজ যা দিলেন এতে বোঝা গেল আপনারা দুপুরে খাবার খান না, খাইছেন। এরপরে দোকানে বাজারে এসে পুরি, সিঙ্গারা, চা, পান, যাদের আবার অভ্যাস আছে টান, কি কর খাইছেন না? আচ্ছা, কি একটা দুরবস্থা। বাসে উঠি, ট্রলারে উঠি, হোন্ডায় চড়ি, রিক্সায় উঠি, এমনকি বিমানবন্দরও গেলেও দেখা যায় সব থাকুক আর না থাকুক টান থাকে। কথা বুঝলেন? রিক্সাওয়ালাও আমাগরে নিয়ে টানে, এক টানে রিক্সা, আর এক টানে বিড়ির ফাঁসা। কি যে অবস্থা! একটা আপেল এক বন্ধু কামড় দিয়া আরেক বন্ধুরে দিয়া কয়, বন্ধু তুমি খাও। ওই বন্ধু কয়, না তোমারটা খাওয়া যাবে না, তুমি কামড় দিছো না। এক বন্ধু চা খায়া বাকি অর্ধেককে, বন্ধু তোমারে দিলাম, বাকিটুক তুমি খাও। বন্ধু কয়, না তুমি চার কাপের মধ্যে মুখ লাগাইছো, তোমারটা খাওয়া যাবে না। বিস্কিট ভাঙ্গে আপনি আরেক বন্ধুকে দিলেন, বন্ধু কয়, না খাওয়া যাবে না, তুমি ভাঙছো কেন? খাইতে বসছেন, ফেলেটা এমন সুন্দর করে খাইছেন, ধোয়া লাগবে না। কয়, বন্ধু তুই না আমার বন্ধু, এই ফেলেটে খা। তোর ফেলেটা খাওয়া যাবে না, তুই দোষ নাই, পরিষ্কার করস। আচ্ছা, আপেল, পানি, চা এগুলি ভালো জিনিস না? ভালো জিনিস।
এগুলি আপনি খাইলেন না, আপনার বন্ধু মুখ লাগাইছে, হাত লাগাইছে, ধুইল না, ছাড়ল না, এই জন্য। আর একটা বিড়ি জামাতে 4-5 জনও খায়, আছে না নাই? কি আপনারা দেখেন না? একটা বিড়ি 4-5 জনে মিল্লা খায়, জামাতে খায়, তাও আবার। জব্বারে টান দিছে, কালু কয় বন্ধু দ্বিতীয় টানটা আমারে দিস। কালু টান দিয়া কয় জব্বার তুই খাবি? কয় দে একটা টান লাগাই। জব্বারে টান একটা দিছে, এই টান দেখি আবার জসিমের ফিরি কুইটা গেছে। জসিম কয় তোরা খাইলি আমি দোষ করলাম কি? জসিমও টান একটা দিছে। শেষমেশ চারজনে খাবার পরে মেহেদি কয় বেটা আমি বাদ থাকুম কেন, সর্বশেষ টানটা আমারই দিস. মেহেদি নামে কেউ থাকলে আবার বেজার হইয়েন না, কথার কথা আর। মেহেদি এমন জোরে টান দিছে, ওরো সুবহানাল্লাহ, এই টানে যেন সে দুনিয়ার সকল শান্তি পায়া গেছে। চারজনে খাবার পরে দোকানওয়ালা কয় আমার তুমি বিড়িটা নিয়ে তোমরা চারজনে খাইলা, আমি দোষ করলাম কি? ফাঁসাটা কমপক্ষে হইলে আমারে দিস. এরকম হয় কি হয় না? এই কথাগণ হয় কি হয় না? কোন ভিটামিন পাইলেন এই টানের মধ্যে? আমার কোন ভিটামিন আছে? আছে কোনো ভিটামিন? অথচ মেডিকেল সায়েন্স ডাক্তাররা বলেন ক্ষতির কারণ, ক্যান্সার হবে, মৃত্যুর ঝুঁকি আছে, মারা যাবেন, হার্ট অ্যাটাক হবে, ব্রেন স্ট্রোক হবে, গলায় ক্যান্সার হবে। এত কিছু বলার পরও আপেল খাইলেন না, বন্ধুর মুখের চা খাইলেন না, প্লেটে ভাত খাইলেন না, যেটার মধ্যে বিপদ সেটা টান দিল। বুঝা গেল বাঙালি এখনো বুদ্ধিমান হইতে পারে না, ব্যাকল থাইকা গেল। কথা বলেন ঠিক না বে ঠিক? বাঙালি বুদ্ধিমান হইতে পারে না, ব্যাকল থাইকা গেল। কথা বলেন ঠিক কিনা? যারা আবার টান টুন দেন আমাদের আবার বেজার হইয়েন না, কথার কথা কইলাম। আসুন, ফজরের নামাজ দিল আমাদের আব্বা আদম আলাইহিস সালাম। সামনে কোন ওয়াক্ত? আর কথা কয় না, কোন ওয়াক্ত? জোহর। বলবো আমাদের জাতির পিতার নাম কি? এই বুঝা হই না কন, ভুল করেন না। আর কত ভুল করবেন, 16 বছর তো ভুলই করছেন, এখন আর ভুল করিয়েন না। জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম।
এই নামটা আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আপনি আপনার উম্মতের একটা দলের নাম রেখে দেন, সন্তানদের নাম রেখে দেন। আল্লাহর হুকুমে আমাদের আব্বা আমাদের নাম রাখলেন মুসলিম, মুসলমান। আল্লাহ বলেন, আমি আপনাকে জাতির পিতা বানাইয়া দিলাম। জোরে কইলেন না? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার আপনার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ জন্মগ্রহণ করেছেন গুহার ভিতরে। খেয়াল করুন, গুহার মধ্যে জন্মগ্রহণ করেছেন, নমরুদের কারণে ঘর থেকে বের হতে পারলেন না, জন্মগ্রহণ করলেন বাবা গুহার মধ্যে। গুহার মধ্যে থাকে, সময় মতো মা এসে দুধ পান করায়া যায়, মা এসে খোঁজখবর নেওয়া যায়, মা এসে খোঁজখবর রাখে আমার সন্তানটা কেমন থাকলো, কেমন হলো, কেমন থাকে, কেমন হলো। মায়ে বোঝে এখন দুধ পান করাইয়া গেলাম, কতক্ষণ পরে আমার ছেলে কান্নাকাটি করবে। মার একটা বুঝ আছে, টান আছে, কথা বলেন ঠিক কিনা? যত কামই করুক না কেন মা জানে সন্তান কখন দুধের জন্য কান্নাকাটি করবে, খাবারের জন্য কান্নাকাটি করবে। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, মা ঠিক মতো ইব্রাহিম আলাইহিস সালামকে দুধ পান করায়া যান। একদিন গভীর রাত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট মানুষ, সামান্য বড় হয়েছেন, একটু বোঝার চেষ্টা করেন, হাঁটি হাঁটি পা করে হাঁটেন। মা যখন গভীর রাত ঘরে ওই গুহার মধ্যে আসছে সন্তানের খোঁজ খবর নেওয়ার জন্য, অমনি ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকায়া দেখেন গভীর রাত তারকারাজি দেখা যায়। মাকে ডেকে বলে, মা গো, আকাশের মধ্যে তারকা দেখা যায়, কত সুন্দর তারকা গো মা, আমার একটু দেখতে মনে চায়। মা কয়, বাবারে ঘর থেকে বের হয় না, গুহা থেকে বের হয় না, নমরুদ জানতে পারলে তোমাকে হত্যা করে ফেলবে। আমি মা তোমারে কত সুযত্ন করে কত গোপনে কত ঘাট দিয়া লালন পালন করতেছি রে বাবা। সন্তান ডেকে বলে, না গো মা, আজকে আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। মা ডেকে বলে, বাবারে তোমার আবার কি প্রশ্ন? ইব্রাহিম পয়গম্বর ডেকে বলে, মা গো, আমি জানতে চাই আমার আল্লাহ কে?
জোরে কইলেন না সুবহানাল্লাহ। আমার বানাইছে কে মা? আপনারে বানাইছে কে? মায় তো বুঝিয়া বলাইছে আমার সন্তান বুঝদার হয়ে গেছে। তাই মা ডেকে বলে, বাবারে জবাব দিব তোমার বাবায়। একটা বুঝ দিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট মানুষ, ওই গুহা থেকে বের হয়ে আকাশের দিকে তাকায়া দেখে তারকা দেখা যায়। ইব্রাহিম পয়গম্বর সুন্দর করে বলতেছেন, এগুলো বুঝি আমাদের আব্বা আম্মার আল্লাহ, আমার মা বাবার আল্লাহ আমারও আল্লাহ, আমার মা বাবার রব আমারও রব, এগুলো রব, এগুলোকে যেহেতু আমার মা বাবা এমনকি আমার জাতিরা পূজা করে, কি বলে পূজা করে, ভক্তি শ্রদ্ধা করে, তাহলে বোঝা গেল তারকা বুঝি আমাদের আল্লাহ। হায় হায়, কিছু সময়ের মধ্যে তারকারাজিগুলি গোপন হয়ে গেল, গায়েব হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, না, এটা হতে পারে না। যিনি আমার আল্লাহ হবেন, যিনি আমার স্রষ্টা হবেন, উনি কোনোদিন গায়েব হবেন না, চলে যাবেন না। উনি কোনোদিন এ আমল করতে পারে না, এ ব্যবহার করতে পারে না। না না, উনি আমাদের আল্লাহ হতে পারে না। তারকা আমার কোনোদিন খোদা হতে পারে না। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, হঠাৎ করে দেখি তারকার ফাঁক দিয়া বড় একটা চন্দ্র দেখা যায়, চন্দ্র উদিত হলো। ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলেন, হায় হায়, এবার বোঝা গেল এই চন্দ্র যেহেতু তারকা থেকে বড়, এই চন্দ্রই বুঝি আমার আব্বা আম্মার স্রষ্টা। হায় হায়, তারকারাজির চলে যাওয়ার পর চন্দ্র উঠল। এই চন্দ্র কিছুক্ষণ যাওয়ার পরে গোপন হয়ে গেল, চন্দ্র আর দেখা যায় না। ইব্রাহিম পয়গাম্বর ডেকে বলে, না, চন্দ্র যেহেতু দেখা যায় না, এটা আমার রব হইতে পারে না, এটা আমার আল্লাহ হতে পারে না, এটা আমার কোনোদিন স্রষ্টা হতে পারে না। অপেক্ষা করলেন কি করা যায়, আমার রবকে, আমার স্রষ্টা কি, আমার আল্লাহ কে, আমার মনিব কে? ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, তিনি কিন্তু আল্লাহর সন্ধানে বের হয়ে গেলেন। ছোট্ট নবী, ছোট্ট পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সন্ধানে বের হয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। ফজরের নামাজের পরে পূর্ব আকাশের মধ্যে বিশাল একটা সূর্য দেখা গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন, তারকা দেখলাম গোপন হয়ে গেল, এটা আমার খোদা না। চন্দ্র দেখলাম গোপন হয়ে গেল, এটাও আমার খোদা না। এখন দেখি বিশাল বড় একটা সূর্য উদিত হলো, রক্তর মতো লাল, এটা বুঝি আমার খোদা, এটা আমার বড় আল্লাহ, এটা আমার রব, আমার আব্বা আমার রব। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, এই চন্দ্র যখন উদিত হতে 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 জমিন বরাবর হয়ে গেল, রৌদ্রের তাপ বেড়ে গেল, আর ছোট্ট হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলেন, না, যেটার ক্ষয় আছে, লয় আছে, কমতি আছে, বাড়তি আছে, ওটা কোনোদিন আমার আল্লাহ হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, ও ইব্রাহিম রে, আমি যতক্ষণ পর্যন্ত তোমার সিনার মধ্যে আমার মারেফাতের পরিচয় দিব না, অতক্ষণ পর্যন্ত তুমি আমাকে চিনবা না। এই ধরো, আমি তোমার সিনার মধ্যে আমার মারেফাতের জ্ঞান দিয়া দিলাম, আমাকে চিনবার মতো জ্ঞান বুদ্ধি দিয়া দিলাম। যখন বুঝতে পারল, ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলি, ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ কন। এবার আসল আল্লাহর ডাক দিয়ে বলছে, কন্যা সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, আপনি আমাকে চারটা নিয়ামত দিছেন। এক নম্বর নিয়ামত দিলেন, আমি তারকে খোদা মানছিলাম, ওখান থেকে ফিরাইয়া নিছেন। আমি তো গোমরা হয়ে যাইতেছিলাম, আমি তো ঈমান হারা হয়ে যাইতেছিলাম, ওই তারকা দেখাইয়া গোপন করিয়া নিয়া আমাকে আপনি হেদায়েতের উপরে রাখলেন। এক নম্বর নিয়ামত দিলেন। দুই নম্বর নিয়ামত হলো চন্দ্র দেখাইলেন, চন্দ্রকে আমি খোদা মনে করেছিলাম, চন্দ্র যখন অস্তমিত হয়ে গেল, এটা আমার খোদা না, তাহলে আপনি আমাকে দ্বিতীয় স্থানের মধ্যে হেদায়েত দিলেন, দুইটা নিয়ামত দিলেন। তিন নম্বর নিয়ামত হলো আমি সূর্যকে আমার বড় খোদা মনে করেছিলাম, শেষ পর্যন্ত সূর্য একেবারে ছোট হয়ে গেল, লয়ার ক্ষয় হয়ে গেল, এটা আমার খোদা হতে পারে না। আপনি আমাকে তিন ভুল রাস্তা থেকে, তিনটি ক্ষতিকারক রাস্তা থেকে ফিরাই আনলেন। চার নম্বর নেয়ামত হলো আপনি আমাকে সরাসরি আপনাকে চিনবার মতো নেয়ামত দান করলেন, জ্ঞান আর বুদ্ধি দান করলেন। এই চারটা নেয়ামত যেহেতু আল্লাহ আপনি আমাকে দিয়েছেন, আমি আর দেরি করব না। ভাইজান, ঠিক 1টা থেকে 1:30টার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাহাড়ের গুহার মধ্যে দাঁড়ায়া গেলেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইয়া আল্লাহ, কি কয় দেখেন, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। ইয়া আল্লাহ, আমি দুনিয়ার সমস্ত জায়গা থেকে মুখ ফিরাইলাম কেবলমাত্র আপনার দিকে। সুবহানাল্লাহ। দুনিয়ার সব জায়গা থেকে মুখ ফিরাইলাম, তারকার থেকে মুখ ফিরাইলাম, চন্দ্র থেকে মুখ ফিরাইলাম, সূর্য থেকে মুখ ফিরাইলাম, আমার আব্বা আম্মা দুনিয়ার কুল কায়নাতের সমস্ত বস্তু থেকে আমি আমার মুখ ফিরাইয়া দিলাম। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, কেবলমাত্র শুধুমাত্র আমি আপনার দিকে মোতাবজ্জ হয়ে গেলাম। মোতাওয়াজ্জিয়ান জিহাতিন ইলা কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আল্লাহ, আমি আপনার দিকে মোতাবজ্জ হলাম। আল আরদি ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান আর জমিনের মালিক। আল্লাহু আকবার বলেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান আর জমিনের মালিক, সে মালিকের দিকে আমি মোতাওয়াজ্জ হয়ে গেলাম। হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ, আমি একাত্মবদ্ধ হয়ে গেলাম, দিল সাফ করলাম, ইতমিনান হয়ে গেলাম। হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ, আমি আর কাফের থাকলাম না, মুশরিক থাকলাম না, আমি আর বেঈমানের দলে থাকলাম না। আল্লাহু আকবার বলে 4 রাকাত নামাজ আদায় করলে। কেউ সুবহানাল্লাহ কইতেন না আপনারা, নাকি বুঝলাম না? আর জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা তো বলার মানুষ, সুবহানাল্লাহ তো বেশি বলার কথা। তার কারণ হলো আমার হাওয়ার কামেল মুর্শিদ মোকাম্মেল আমিরুল মিল্লাত দেশ বরেণ্য মুফাসসির যিনি ছিলেন, বর্তমান জামানার ইয়াং জেনারেশন না চিনলেও আমাদের বাপ দাদা চাচারা আপনারা চিনি থাকবেন। সরকারি স্কুলের মাঠে 10 দিন 12 দিন 15 দিন তফসির করেছিলেন মরহুম হযরত মাওলানা শাহ আব্দুল হক আব্বাসী হুজুর রহমতুল্লাহ আলাইহি। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, হুজুর কিছুক্ষণ পর পর বলতেন জোরে কম সুবহানাল্লাহ, জোরে কম সুবহানাল্লাহ। হুজুরের বয়ানগুলো আপনারা দেখবেন শুনবেন, কিছুক্ষণ পর পর কয় জোরে কম সুবহানাল্লাহ। হুজুর বেঁচে থাকতে বাবা আমাদেরকে হাতে কলমে ধরায়া ধরায়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শিক্ষা দিয়েছে। এমনকি আল্লাহওয়ালারা তাসবিহাতের মাধ্যমে মাগরিব আর ফজরের নামাজের পরে ধরে ধরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছে। এত সুন্দর করে সুবহানাল্লাহ শিক্ষা দেওয়ার পরও খাস করে বলার মানুষ সুবহানাল্লাহ বলতে বখিলামি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলে, ইয়া আল্লাহ, আপনি আমাকে চারটা নিয়ামত দিয়েছেন, আমি চার নিয়ামতের শুকরিয়া আদায় করার অর্থে চার রাকাত নামাজ আদায় করলাম। আল্লাহ ডেকে বলে, ইব্রাহিম রে, আমি তোমার উপর এই নামাজকে ফরজ করি নাই, হুকুম দেই নাই, সুন্নত মুস্তাহাব ওয়াজিব করি নাই। ইব্রাহিম রে, তুমি যেহেতু আমার শুকরিয়া করানার্থে আমি আল্লাহ তোমাকে সঠিক পথ দেখালাম, চন্দ্র সূর্য তারকা থেকে মুখ ফিরাইয়া দিলাম, আমি আল্লাহ তোমাকে চারটি নিয়ামত দিয়েছি, চার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য তুমি এই টাইমে আমার কুদরতি কদমে সেজদায় পড়ে গেলা, চার রাকাত নামাজ আদায় করলা। ইব্রাহিম রে, তোমার সাথে আমি আল্লাহ ওয়াদা দিলাম, এই নামাজ এই রাকাত আমি কোন নবী রসুল পয়গম্বরদেরকে দিব না, আমি আমার নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিব, তার উম্মতের জন্য ফরজ করে দিব। ইব্রাহিম রা শোনো, তুমি যেভাবে চার রাকাত যোহরের নামাজ আদায় করে আমি আল্লাহর কুদরতি দিলটাকে খুশ করে দিলা, আনন্দিত করে দিলা। ইব্রাহিম রে শোনো, তোমার যে সন্তান জোহরের দিন জোহরের সময় দুনিয়ার সকল কাজ কাম রেখে দিয়া আমার কুদরতি কদমে চার রাকাত নামাজ পড়বি, আমি আল্লাহ তোমার উপর যেমন খুশি হলাম, তোমার সন্তানদের উপরে আমি আল্লাহ তেমন খুশি হব। আর জোরে কন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল জোহরের নামাজ পাইলাম ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। কথা কন ঠিক কিনা? সামনে কোন ওয়াক্ত? সামনে কোন ওয়াক্ত? আসর না ফজর? বয়ানের আসর, আমাকে ফজর। কথা কন ঠিক কিনা? খালি কয় আসর, আরে বয়ানের আসর আর আমাকে কি ফজর। কম সুবহানাল্লাহ। বলবো বলবো আসরের নামাজ। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাবা লম্বা কথা সংক্ষিপ্ত করে বলতেছি। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহাজ দিয়ে রওনা করলেন। কোন ঘটনাবশত, কারণবশত উনি বাবা জাহাজ থেকে লাফ দিলেন নদীর মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, আমার ইউনুস নদীর মধ্যে লাফ দিয়েছে, ঝাঁপ দিয়েছে, যে নদীর কোনো কূল নাই, কিনারা নাই, বিশাল দরিয়া। এই দরিয়ার মধ্যে যেহেতু আমার ইউনুস ঝাঁপ দিছে, ও মাছ তুমি দেরি করিও না, আমার ইউনুসকে তোমার পেটের ভিতরে নিয়ে আনা। এন্দা কয় ঝাঁপ দাও, ওইন্দা মাছের কয় আপনি হা করেন, আমার নবী আসতেছে। কোন সুবহানাল্লাহ।
ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছ গিলিয়া খায়া ফেলাইছে। ওই মাছটা গতি এমন জোরে ছিল, এত স্পিড ছিল, খুব গতিতে দরিয়ার মধ্যে দৌড়াচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, অন্য একটা মাছটাকে ডেকে বলেন, মাছ রে তুমি হা করো, ও যে মাছ আসতেছে আমার নবী ইউনুসকে নিয়া, তুমি ওই মাছটাকে গিলিয়া খাইয়া পালাও। প্রথম মাছটার এত গতি ছিল বাবা, গতি আর থামাইতে পারে না। ওই দিক দিয়া গভীর সাগরের মাছটাকে আল্লাহ ডেকে বলেন হা করো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়া প্রথম মাছটা দ্বিতীয় মাছের মধ্যে ঢুকে গেলে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় কাতরাইতেছেন, হায় হায় কি করা যায়, কই জাম্প দিলাম, মাছ খায়া ফেলাইলো আমারে। মাছের পেটের মধ্যে গরম লাগা শুরু হইল, গরম আছে না ভিতরে, আটকে গেছে তো, গরম লাগা শুরু হয়ে গেল। এই দিক দিয়া বাবা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে অসুস্থ হয়ে পড়তেছে। হঠাৎ করে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে পড়ে গেল।